প্রত্যেকটা গ্রামও এমন একটা মানুষ পাইবা যে মানুষ একলা একলা চলতে খুব বেশি বালা পায়, মানে কোনো ফ্রেন্ড সার্কেল বন্ধু বান্ধবের লগে চলতে একদম বালা পায় না, সবসময় একলা একলা থাকবো দেখবা। হে যেন বিদেশ যাইব ইনো গেছে তার গ্রামের কোনো মানুষ থাকতা না, প্রত্যেকটা গ্রাম হইলে একটা মানুষ পাইবা। তার বাড়িত মোটামুটি খাইবার না থাকলেও, তার বাড়িত খাইবার না থাকলেও বিকালকুর তার কাছে হে এমন ভাবে চলবো আর কি, দেওয়া যাইব যেমন কোন মিনিস্টারের ফুয়া আর কি, কিন্তু হয়তো তার বাড়িত বিকালকুর খানি নাই, এমন ভাবে কাপড় চোপড় লাগাইব, তেল উল মাখিয়া চুল তাও দিয়ে বাড়াইব বিকালে ঘুরাত, যেমন দেখতে বুঝাইবা আর কি হে মানে মিনিস্টারের ছেলে, হালাকি তার গড় বিকালকুর খাইবার নাই। এমন তার কাছে ইলে এক প্রোডাক্ট পাইবা আর কি, যেটা তুমি জীবনেও দেখছো না, ইটাও আছে নি দুনিয়ায়, তার কাছে ইলা এক জিনিস দেখবা। মনে করো তার লগে চিরুনি থেকে লইয়া একবারে তেল পর্যন্ত লগে থাকবো সবসময়, তার হ্যাঁ সবসময় রেডি থাকবো। তার কাছে ইলা এক প্রোডাক্ট দেখবা, মানে অরিজিনাল তুমি কোনোদিন দেখছো না, এমন নতুন নতুন এক জিনিস তার কাছে থাকবো, নতুন নতুন এখন মেস লাইট থাকবো, নতুন নতুন চিরুনি থাকবো, অনেক কিছু থাকবো যেটা তুমি দেখছো না কোনোদিন। ইলা ইলা একটা ফুয়া কিন্তু প্রত্যেকটা গ্রামও আছে, আপনারা একটু দেখবা আর কি, কার গ্রামও কোন ছেলে আছে আপনারা কমেন্ট মারি কইবা। তার কাছে মোটামুটি যে পয়সা কড়ি নাও থাকে, হে এমন ভাবে চলবো যেমন বুঝা যাইব তার কাছে পয়সা কড়ি আছে, হে বুঝতেই তো না মানুষের তার কাছে কিছু নাই, পয়সা কড়ি নাই, তার চলার স্টাইলটাও আলাদা। তার তার মোটামুটি গ্রামের কোনো মানুষের লগে তার চলতে এমন বেশি ইন্টারেস্ট নাই, এমন চলতো না, চললে চলো আমার লগে অসুবিধা নাই, এসব সময় একলা একলা থাকবো, বাড়িতে আইলেও একলা একলা থাকবো। আর বিদেশ এমন এক এক জায়গা যাইব যে জায়গা তার গ্রামের কোনো মানুষ নাই, দেখবে আপনার তাল মিলাইয়া মিলবো মিলবো হান্ড্রেড পার্সেন্ট। এমন এক গ্যাস লাইট কয়দিন বাদে বাদে একটা বার করবো, তুমি জীবনেও দেখছো না। আমরা গ্রামে হইলা আছেন, তার কাছে এখন মেস লাইট পাইবা কয়দিন পরে পরে, ইটা বুঝা যাইব আর কেউ দুই চার দিন আগে বার হয়েছে, আমি মানে তুমি দেখছো না বোধ ভাই, তার তারা জিগাইলে কইব এটা তো বহুত আগে বার হয়েছে, বহুত আগে আগে থেকে আমি চালাই, আর সবসময় আপডেট দিব এই জিনিসগুলারে। মোবাইলের খাবার এমন ভাবে মোবাইলের খাবার হে খাবার মানে লইব, এমন এখন খাবার লইব যেটা খাবার তুমি দেখছো না, খুব কম দেখছো আর কি, হেইটা পাইব, হেইটা মিলাইতে পারবো। চুলও এমন কাটিং কাটিব যেটা আর গাঁর খরলাই মিলতো না, ওই তার মর্জি তার চলা। ইলা একটা ফুয়া প্রত্যেক একটা গ্রামও আছে না, আপনারা দেহ পায় তাল মিলাইয়া। তো এই ধরনের ফুয়াইন তোর আসলে তারা অত বেশি বদমাশও তখন না, মানুষের লাগে অত বেশি দরবার দিয়ান মার হাঙ্গামা এমন কিচ্ছু নাই, তারা তারার মতন চলবা। কিন্তু একটা জিনিস তারা খারাপ হইল গিয়া, মনে করো তারা চলার স্টাইলটা আর খেরলাই মিলতো না, মনে মানুষের লাই তাল মিলাই চলা যেন এইখানে তারা পাইতা না, লাই মারতো না, হে কোনো তোয়াক্কাও করতো না তোমারে, তুমি খে ওই জিনিসটা তার খারাপ না, সব দিকে তার বালা। আর বাড়িতে খাইবার থাকুক চাই না থাকুক, তার চলা স্টাইলটা একদম মুকেশ আম্বানির লেভেলের স্টাইলিশ চলা। তো এই ধরনের পয়েন্ট খেয়ে খেয়ে আসেন আপনারা টেক করিয়ে তার কাছে ফেলাই দিয়া ভিডিওটা, আর মতামত জানাইবা কমেন্টও। আসেন নি হলোর গ্রামও, আমরা গ্রামে তো একটা না একটা আসেন, আমি আর খারাপ এখান টার্গেট করে হইতাম না, তবে যে দেখবো হে বুঝতে পারবো। আর বেশি লং করে ভিডিওটা এখন সমাপ্ত করে দিলাম। খুদা হাফিজ।